হা হা হা, দুপুরের থালাটা যদি এইরকম লোভনীয় হয় তাহলে তো একদম কথাই নেই, তাই না? চারিদিকে যেন ভ্যাপসা গরম, আর তার সাথে সকাল থেকে মেঘলা করে আছে। মেঘলা তো করে আছে, কিন্তু বৃষ্টির নাম গন্ধ নেই। মানে মনে হচ্ছে যেন ভেপে যাচ্ছি, সেদ্ধ হয়ে যাচ্ছে, মুখে কিছু রুচি নেই, এত গরমে কিছু খেতে ভালো লাগছে না। তাই আমি নিয়ে নিয়েছি আজকে গরম ভাত, আর তার সাথে নিয়ে নিয়েছি, এটা কি বলো তো? ও হো হো, এটা তো পোস্তর বড়া। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনার আমার সকলের প্রিয় একদম ফেভারিট পোস্তর বড়া। আর তার সাথে আছে আছে একদম পাতলা করে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। এরপরে চলে আসছে আমাদের সেই বহু প্রতীক্ষিত বাটা মাছের মাথা, তার সাথে এক মাছের পাতলা ঝোল। আমি কিন্তু বেছে বেছে আলুগুলোই নিয়েছি, যদিও বেগুন আর আলু দিয়ে মাছটার ঝোল হয়েছিল। বেগুন কিন্তু আমার একদম পছন্দ নয়, দেখলেই যেন গা কুটকুট করে, খেলেই বা কি খেলে অনেকে অ্যালার্জি থাকে, কিন্তু আমার তো দেখলেই কুটকুটুনি আরম্ভ হয়ে যায়। যাই হোক, থালাটা এইরকম হয়েছিল, এক টুকরো গন্ধরাজ লেবু, এক টুকরো লঙ্কা, তার সাথে মাছের ঝোল আর ভাত। আমি কিন্তু এখানে বসে বসে প্রকৃতি দেখতে দেখতে খাবো আর ঠাকুরকে জানাবো, হে ভগবান একটু বৃষ্টি তো দাও, এত গরমে পুরো ভাপা ভাপা হয়ে যাচ্ছে, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, এবার তো মুখ তুলে তাকাও। সকাল থেকে মেঘ মেঘ মেঘ, বৃষ্টির দেখা নেই।